আসামি একটা ধরা পড়ছে একার পক্ষে সম্ভব না ভাই একার পক্ষে সম্ভব না আমি কথা বলছি আমি একটা ভিডিও দেখলাম এই মাত্র এই মাত্র ভিডিও দেখলাম পুলিশের পুলিশ দুই পাশে মধ্যে একজন সাদা সাত পরা উনি বলতেছে আমার ছেলে আর একটা ছেলে ছিল ওনারা দুইজন ভিডিও গম খেলতেছে খেলতে খেলতে মারামারি লেগে ইটের ইট দিয়ে ঢেলমেলে আমার ছেলেকে ছেলে মরে গেছে আচ্ছা ধরলাম যে ইট দিয়ে ঢেল মারছে হ্যাঁ তো ওর লাশ এক জায়গায় ওর রক্ত এক জায়গায় কেন আমার আমার প্রশ্ন প্রশ্ন একটা আরেক ছেলের শরীরে প্রচুর শক্তি যে ছেলে ছিল সাথে ওর একার পক্ষে ক্ষমতাই নাই আমার ছেলেকে মারার সাথে আরো লোক ছিল একা মারার কোনো ক্ষমতাই নাই আমার ছেলেকে তিন চারজন মিলে মারছে আপনারা হয়তো দেখছেন ফরেন্সিক টেস্ট করতে লাগলে কিন্তু পুলিশের আয়সা ফিঙ্গারপ্রিন্ট নেয় কিন্তু পুলিশেরা কি তখন ফিঙ্গারপ্রিন্ট নিছে নেয় নাই যখন ওখান থেকে লাশ নেয় ফিঙ্গারপ্রিন্ট নিছে নেয় নাই আমার ছেলের সাথে ওর বাবাই পারে না ওর বাবা আরো দুষ্টাম করে কত ওর বাবা জোর খারাপ পারে না আমার ছেলের গায়ে এত জোর আমিও পারি না আমরা কত দুষ্টাম করছি রে আমরা তিনজন তিনজন আমরা ছিলাম একটা ফ্যামিলিতে তিনজন মানুষ ও বাহির থেকে আসার পর আমরা তিনজন কত আনন্দ করতাম কত দুষ্টামু করতাম কিন্তু উনি বলতেছে একজন ইটের খোয়া দিয়ে আচ্ছা ধরলাম ইটের খোয়া দিয়ে দাঁত ভাঙলো কেন আমার চালের একটা মার ইটের দিয়ে একটা মারলো মরবে না কারণ হয়তো অচেতন হয়ে গেছে মরবে না এখানে দাঁত কেন ভাঙলো না কেন এখানে এভাবে দাগ হইলো কপালে দিক দিয়ে আঘাত করছে কালো হয়ে গেছে আঘাত করছে যে পিছনে খুলি থেকে এতটুকু খুন হয়ে গেছে খুলি থেকে মজক বের হয়ে গেছে পিঠে আঘাত আমার ছেলের এইখানে আঘাত আচ্ছা পুলিশ কি ভাত খায় না দেশবাসী পুলিশের মাথায় সেন্স নাই আমার মাথায় যে ঠুক্কা আসতেছে ওদের মাথায় নাই হ্যাঁ কাপা কাটা আর পুলিশ আমাকে বলছে যে আপা কাটবে না অথচ বুক চিরে পুলিশ বের করে নিছে বুক চিড়ছে তো তদুত করার জন্য আরে ভাই উপর থেকে ফিঙ্গারপ্রিন্ট নিলেই তো হয় ওটা চিড়ার কোনো দরকার আছে আমার এইটুকু তোদের শিশুকে আমি কাম না করে কি বুঝলি আমি আমার ছেলের খুনির ডাইরেক্ট খুন খুনের বদলে খুন হ্যাঁ সে একা ছিল না ওই খুনিটা একা ছিল না খুনির সাথে খুনির ফ্যামিলির লোকও যোগ ছিল খুনির ফ্যামিলির লোকও যোগ ছিল আমি নিশ্চিত কারণ ভোটটার গাছ একার পক্ষে ওর শরীরে দেওয়া সম্ভব না কত মোটা মোটা ভারী ভোটার গাছ ভিজা আটি ধরে দেওয়া একটা ছেলের পক্ষে বাচ্চা ছেলের পক্ষে সম্ভব না লোকেশন ট্যাগ করানোর পরে জুয়ার বাজার দেখাইছে লোকেশন পরবর্তীতে ওর বাসায় ফোন পাইছে ফোন নাকি আমার ছেলে ওদের বাসায় আমি যখন জিজ্ঞেস করলাম বাবা আমার ছেলেকে দেখছো তোমরা বলে তোমার ছেলে এক তোমার হচ্ছে আবিরের মামা দুইটা মামার সাথে মোটর সাইকেলে গেছে আমি ওটা প্রশ্ন করলাম আচ্ছা আমার ছেলে যেহেতু তোমাকে বলছে আমাকে বলতে দুইটা মামার সাথে গেছে তাহলে ওর সাইকেল কই ওর ফোন কই তখন তো সে বলতে পারতো যে ফোন আমার কাছে দিছে সাইকেলও আমার কাছে দিছে এটা বলতে পারতো না ওটা বলে না সাইকেল স্যান্ডেল এক জায়গায় পেয়েছি ওই মশল্লা ফ্যাক্টরিতে আমার কথায় যদি যুক্তি থাকে যদি কোনো সিআইডি ভাই যদি তাদের কোনো সন্তান থাকে তাদের সন্তানের প্রতি যদি মায়া থাকে আমার ছেলের বিচার করবেন সিআইডি র্যাব পুলিশ পুলিশেরা এ পর্যন্ত আমার বাসায় আসে না আর কালকে রাত্রি আসছিলো যা এসে আমার থেকে তদন্ত নিছে এরপরে আর আসে নাই আমার বাসা বনপাড়া মহিষ ভাঙা উত্তর পাড়ায় সবাই এটাকে শেয়ার করো এতে যদি আমার ফাঁসিও হয় এই ট্রিটমেন্টের জন্য আমি কিন্তু যুক্তি সহকারে ট্রিটমেন্ট দিছি আমার কথা যদি যুক্তি না থাকে আপনারা বলবেন যে আপনার যুক্তি নেই কারণ আমার ছেলের প্রচুর শক্তি আমি খুব ভালো বন্ধ খাওয়াইছি আমার ছেলেকে আমি যদি একটু দুষ্টাম করে আমার ছেলে দুষ্টাম তো কতই আমার বলিজের সাথে রে আমার ওদের সাথে আমাদের পূর্ব আগেও শত্রুতাম ছিল কিন্তু ভুলে গেছি কিন্তু পূর্বে শত্রুতাম যে এখন আবার এইভাবে আমার ছেলেকে নিয়ে দিবে এটা আমি ভাবতে পারি নাই সবাই শেয়ার করো রে পুলিশের লোক এখন পর্যন্ত আমার বাসায় আসে নাই যে আমি কিভাবে আছি সাংবাদিক ভাইয়ের আসে পুলিশের লোক কেউ আসে নাই আইনের লোক কেউ আসে নাই সবাই শেয়ার করো রে ভাই আমার ছেলের আমার ছেলের হত্যার বদলে হত্যা যদি পুলিশ না পারে আইনের লোক না পারে আমাদের হাতে দিয়ে দিবে আমরা গণধুলাই দিব আমার ছেলে জানা যায় কত মানুষ হয়েছে জীবনে কি এত মানুষ দেখছে কেউ কেউ দেখে নাই এত মানুষ হয়েছে একটা ছোট বাচ্চা জানা যায় আমার ছেলেকে কত ভালোবাসত তো আমি কথা আর বাড়াবো না আমার জান গেছে আমি জানের মতো জান চাই সবাই শেয়ার করো আমার ছেলের যেন হত্যার শাস্তিটা হয় আমার ছেলের যেন বৃহস্পতিবাসী হয় মহরমের চান্দের দিন শহীদ হয়েছে আমার ছেলে আসামি একটা ধরা পড়ছে একার পক্ষে সম্ভব না ভাই একার পক্ষে সম্ভব না মিথ্যা কথা বলছে আমার আর বিশ্বাস